আর কিছুক্ষণের মধ্যেই শিলিগুড়িতে এসে পৌঁছাবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ ইয়ারভিউ মোড় থেকে বাঘাযতীন মোড় পর্যন্ত তার এক বিশাল পদযাত্রা রয়েছে। দার্জিলিং জেলার লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী রয়েছেন গোপাল লামা মহাশয়, তার সমর্থনে আজ পদযাত্রা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে কিন্তু সকাল থেকেই সাজো সাজো রব, পুরো ইয়ারভিউ মোড় থেকে শুরু করে শিলিগুড়ি বাঘাযতীন পার্ক পর্যন্ত কিন্তু পুরো দলীয় পতাকা দিয়ে সাজিয়ে ফেলা হয়েছে। সমস্ত কর্মী সমর্থকরা তারা কিন্তু দূর দূরান্ত থেকে আসতে শুরু করেছেন। ইতিমধ্যে যারা দলীয় নেতৃত্বরা রয়েছেন তারাও কিন্তু এসে উপস্থিত হয়েছেন। এখানে প্রচুর কর্মী সমর্থকরা এসে উপস্থিত হয়েছেন। আমি আমার ক্যামেরা পার্সন মেহমুদকে বলবো অবশ্যই একবার তুলে ধরতে সেই চিত্র। যারা দলীয়রা রয়েছেন, দলীয় যারা সমর্থকরা রয়েছেন তারা কিন্তু এক এক করে আসতে শুরু করেছেন। আজ জানিয়ে রাখি, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখানে এসে উপস্থিত হবেন। দলীয় প্রার্থী হয়ে তিনি আজ এখানে পদযাত্রা করবেন। ইয়ারভিউ মোড় থেকে বাঘাযতীন পার্ক পর্যন্ত কিন্তু যাবে এই পদযাত্রা। এই পদযাত্রা প্রথমেই কিন্তু কিছু ঢাক থাকবে, তারপর কিন্তু নির্বাচনের থিম থাকবে, তারপর সর্বধর্মের মানুষদের সঙ্গে হাঁটবেন মুখ্যমন্ত্রী। এই মুহূর্তে সমস্ত কর্মী সমর্থকদের মধ্যে কিন্তু উচ্ছ্বাস উল্লাস রয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন। সবার প্রথমে আমরা এখানে কর্মী সমর্থক তাদের সাথে কথা বলবো। দিদি, আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিলিগুড়িতে আসছেন, সকলের সাথে তিনি পদযাত্রা করবেন, কি বলবেন?
26 তারিখ যাতে গোপাল লামা আমাদের শিলিগুড়ি থেকে জয়যুক্ত, সবাইকে ভোট দিয়ে জয়যুক্ত করবে, এটাই এই বলবেন।
বাকিরা আমাদের লোকদেরকে নিয়ে সবাই ব্রিজটার নিচে চলে যাবেন, ব্রিজটার নিচে। এই জায়গাটায় কেউ গ্যাদারিং করবেন না। এই জায়গাটায় যারা আসবেন তাদেরকে অনুরোধ করা হচ্ছে আপনারা ব্রিজের নিচে চলে যান।
তারা যেমনটা জানালেন, 26 তারিখ যাতে গোপাল লামা জিততে পারে সেই অপেক্ষায় কিন্তু তারা রয়েছেন।
ব্রিজের নিচ থেকে আমাদের ওখান থেকে মিছিলটা শুরু হবে। সবার কাছে অনুরোধ করছি যে প্রচুর সংখ্যক দলীয় সমর্থক আসছে, তাদের সবার কাছে অনুরোধ আপনারা ব্রিজের নিচে চলে যান।
এই মুহূর্তে প্রচুর দলীয় সমর্থকরা এখানে রয়েছে তৃণমূল কংগ্রেসের। আমরা এগিয়ে যাব এবং যারা কর্মী সমর্থকরা এখানে এসেছে,
ওখানে ছায়া আছে, ওইখানেই সব অ্যারেঞ্জমেন্ট। আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই জায়গাটা খালি করে দিয়ে আপনারা ওই দিকটা চলে যান। ব্রিজের আমাদের মিছিল ওই দিক থেকেই শুরু হবে।
সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এসে পৌঁছাবেন শিলিগুড়ি ইয়ারভিউ মোড়ে। তারপর কিন্তু এখান থেকে তার পদযাত্রা রয়েছে বাঘাযতীন পার্ক পর্যন্ত। তার আগে কিন্তু কর্মী সমর্থকরা তারা কিন্তু একে একে ব্যানার নিয়ে আসতে শুরু করেছে।
এইখানে কেউ দাঁড়াবেন না, আপনাদের কাছে অনুরোধ হচ্ছে সব ব্রিজের নিচে চলে যাও। শিক্ষক সংগঠনের যারা এসেছে তাদের কাছে অনুরোধ, আপনারা ব্রিজের নিচটার দিকে চলে যান।
আমরা কথা বলে নেব এখানে যারা কর্মী সমর্থকরা, যারা নেতৃত্ববৃন্দরা আসতে শুরু করেছে। এখানে আমাদের সাথে রয়েছে দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের মাইনরিটি সেলের প্রেসিডেন্ট রফিকুল ইসলাম। তিনি কি বলছেন আজ সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের আগমনে? দাদা, আর কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছাবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি পদযাত্রা করবেন, কি বলবেন এই বিষয়ে?
শোনেন, মানুষের জনগর্জন যে কথাটা বেরিয়েছিল সেই কথাটা আজকে প্রতিফলন হচ্ছে এবং শিলিগুড়ির আপামর জনতা উৎসাহে মেতে উঠেছে। আশা করি ইনশাআল্লাহ আমরা এবার 100% সিটটা বের করতে পারবো। এই আশা নিয়ে দিদির হাঁটাটা সফল করবে এবং দিদির উচ্ছ্বাসে মানুষ এত উৎসাহিত হয়েছে যে সকাল 10টা থেকে মানুষ এয়ারপোর্ট মোড়ে এবং গ্যাদারিং করে ফেলেছে।
আজ এই যে পদযাত্রা করবেন, সমস্ত ধর্মের মানুষদের নিয়ে তিনি আজ পদযাত্রা করবেন এবং অনেক বার্তাও তিনি আজ দেবেন। যেমনটা দেখা যাচ্ছে অনেকে প্রচুর কর্মী সমর্থকরা দূর দূরান্ত থেকে আসছে, তাদের মধ্যে উচ্ছ্বাস উল্লাস দেখা যাচ্ছে, যেহেতু সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় আসবে, কি বলবেন?
আমাদের দলের সুপ্রিমো হারবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। আর আজকে শিলিগুড়ির বুকে একটা ইতিহাস হবে এই মিছিলটা। আশা করি আমরা এই মিছিলে আজকে 99% সফলতা অর্জন করব।
গাড়িগুলোকে একটু ঝান্ডা লাগিয়ে দিয়ে দেবো।
এই মুহূর্তে সকলের সাথে আমরা কথা বলার চেষ্টা করব, তারা কি বলছেন অবশ্যই শুনে নেব।
যারা আসছে সবাই একটু তোমরা নিচের দিকে যাও, এই জায়গাটা সবাই নিচের দিকে যাবে।
প্রচুর কর্মী সমর্থকরা এখানে রয়েছে।
এই জায়গাটাকে অনুরোধ করছি, এই জায়গাটা খালি করে আপনারা ব্রিজের নিচের দিকে।
আমার ক্যামেরা পার্সন মেহমুদকে বলবো, যারা আজ ঢাকের তালে এখানে নৃত্য করবেন তারাও কিন্তু ছোট ছোট যারা মেয়েরা রয়েছে সকলে এখানে
গানটা একটু বন্ধ করুন, গানটা একটু সাউন্ড অপারেটরকে বলছি, আর গানটা একটু বন্ধ করুন।
পুরো সাজো সাজো রব, পুরো দলীয় পতাকা দিয়ে সাজিয়ে ফেলা হয়েছে এই ইয়ারভিউ মোড় চত্বর।
সাউন্ড অপারেটরকে বলছি গানটা একটু বন্ধ করুন। সুস্মিতা বলছি, অনুরোধ করছি মঞ্চের সামনে আসতে।
আমরা এই আমার সহযোগী মেহমুদের সাথে আপনাদের সেই চিত্র তুলে ধরলাম ইয়ারভিউ মোড় থেকে, যেখানে আর কিছুক্ষণের অপেক্ষা, আর কিছুক্ষণ পরেই আসতে চলেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই কারণে কিন্তু পুরো রাস্তা কিন্তু সেজে উঠেছে, দলীয় পতাকা দিয়ে সাজিয়ে তোলা হয়েছে, পাশাপাশি পুরোপুরি কড়া নিরাপত্তার চাদর ফেলা হয়েছে।
সুস্মিতা।
এই চিত্র আমরা আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মুহূর্তে বিদায় দিন, পরবর্তী আপডেটের জন্য অবশ্যই দেখতে থাকুন, চোখ রাখুন SK Live, আপনার সময় আপনার খবর। নমস্কার।
To enhance Sikkim's healthcare sector, the BJP will establish a regional institute of medical sciences with world-class facilities, ensure free health insurance coverage for all beneficiaries under Ayushman Bharat. This 19th April, vote for BJP.
Life is good, damn cool.